আমাদের রাজনীতিবিদ হিসেবে দায়িত্ব হচ্ছে এই তরুণরা যারা দেশের জন্য কাজ করতে চায়, দেশ নিয়ে স্বপ্ন দেখছে, তারা যাতে একটা সুস্থ সুন্দর পরিবেশে রাজনীতিতে সম্পৃক্ত হতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া। এক্ষেত্রে আমরা নাগরিক পার্টি থেকে প্রস্তাব করেছিলাম যে ভোটিং এজটা কমানো, 16-তে নিয়ে আসা, কিছু স্ট্রাকচারাল চেঞ্জ যদি না আসে তাহলে আমরা শুধু বলবোই তরুণরা রাজনীতিতে আসা উচিত, নারীর রাজনীতিতে আসা উচিত, কিন্তু আমরা যদি স্ট্রাকচারালি চেঞ্জ না করি তাহলে সেটা কথার মধ্যেই থেকে যাবে, আবারও বাস্তবায়ন হবে না। তো এই ভোটের এজটা কমানো, this is now almost a trend. কয়েক মাস আগে যুক্তরাজ্যেও পাশ হয়েছে যে আগামী নির্বাচন থেকে 16 বছর যারা বয়সী তারা ভোট দিতে পারবেন। বেশ কয়েকটা দেশে আছে, ইন্দোনেশিয়াতেও 18-র নিচে যারা আছেন তারা ভোট দিতে পারেন। আমরা যেহেতু খুব তরুণ একটা দেশ, ভোট দিতে পারার মাধ্যমে আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত হয়ে যাবেন। এবং অনেকগুলো রিসার্চ আছে যেখানে দেখা যায় যারা কম বয়সে ভোট দেয় পরবর্তী নির্বাচনগুলোতে তাদের ভোট দেওয়ার প্রবণতা বেশি থাকে। অর্থাৎ ডেমোক্রেটিক প্রসেসে ইয়াং পিপলদেরকে ইনক্লুড করার একটা উপায় তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত করে ফেলা। জাতীয় নাগরিক পার্টি থেকে প্রস্তাব দিয়েছিলাম যে আমাদের যে সংরক্ষিত আসন আছে সেটা 50 থেকে 100-তে উন্নীত করা, অর্থাৎ মিনিমাম 25% রিপ্রেজেন্টেশন থাকবে জাতীয় সংসদে এবং এটা সরাসরি ভোটের মাধ্যমে আসবে। বর্তমানে যে পদ্ধতি যেখানে দল নমিনেট করছে নারীদেরকে, সেখানে কিন্তু সেই নারী সাংসদের দায়বদ্ধতা দলের সেই নেতার প্রতি থাকে যে তাকে নমিনেশন দিচ্ছে, জনগণের প্রতি থাকে না। এবং যেহেতু তার নিজস্ব আসন নাই, ইভেন সংসদে যাওয়ার পরে তিনি যে তার কনস্টিটুয়েন্সির কাছে এসে কথা বলবেন, তাদের প্রতি দায়বদ্ধতা থাকবে, ভালো করলে তাদের প্রশংসা পাবেন, খারাপ করলে তাদের প্রতি দায়বদ্ধতা থাকবে, সেই ব্যবস্থাটা বর্তমানে নাই। কিন্তু যদি সরাসরি নির্বাচনের মাধ্যমে নারীরা সংসদে যেতে পারেন, তখন তাদের তৃণমূলে যেতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, তার ইশতেহার প্রেজেন্ট করতে হবে। তারপরে যখন সংসদে যাবেন, সংসদে যাওয়ার পরে এই মানুষগুলোর সাথে আবার তার যোগাযোগ করতে হবে, যে প্রমিসগুলো তারা করেছিলেন সেটার ভিত্তিতে কাজ করতে হবে। না করতে পারলেও সেখানে দায়বদ্ধতার জায়গা তৈরি হবে। আনফর্চুনেটলি এখানেও পলিটিক্যাল পার্টিগুলো একসাথে আসতে পারেনি, কিন্তু এই পরিবর্তনগুলো করা প্রয়োজন তরুণদের জন্য, নারীদের জন্য। আমার মনে হয় এটা শুধুমাত্র নাগরিক পার্টি না বা কোনো একটা দলের এজেন্ডা না, এটা ক্রস পার্টিসান একটা ইস্যু হওয়া উচিত, যেখানে সকল রাজনৈতিক দলের একসাথে কাজ করে কি করে এই বিশাল জনগোষ্ঠীদেরকে আমরা পলিসি মেকিং এ এবং পলিটিক্যাল প্রসেসে অন্তর্ভুক্ত করতে পারি, সেটার জন্য স্ট্রাকচারাল চেঞ্জেস গুলোতে একমত হওয়া। শেষ যে কথাটা বলবো, আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য, ওনারা অভ্যুত্থানে অনেক বড় রোল প্লে করেছিলেন। সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রমিস ছিল যে এই নির্বাচনে তারা ভোট দিতে পারবেন। আবারও যে কথা দিয়ে শুরু করেছিলাম যে পরিকল্পনা হয়, বাস্তবায়নের ক্ষেত্রে পথটা খুব দুর্বল থাকে। প্রবাসী ভোটিং এর ক্ষেত্রেও আমরা বারবার দেখতে পাচ্ছি যে রূপরেখাটা খুব একটা শক্ত না, রেজিস্টার করতে অনেক সমস্যা হচ্ছে। তো এই ক্ষেত্রেও আমাদের যারা বাস্তবায়ন করবেন, ইলেকশন কমিশন, রাজনীতিবিদ, এই জায়গাগুলোতেও সচেতন থাকা উচিত এবং devil is in the detail, so ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে খুব শক্ত হওয়া উচিত। আর আমরা বিশ্বাস করি যে রাজনীতি আর আগের মতো থাকবে না। আগে যেমন পেশি শক্তির রাজনীতি ছিল, সেই রাজনীতি আর চলবে না। রাজনীতি বদলে গেছে এবং রাজনীতি বদলে গেছে আপনাদের জন্য, যারা নতুন রাজনীতিতে বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন যে আমাদের বাংলাদেশের রাজনীতিটা হবে জনমানুষের জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য। তো আপনাদেরই সোচ্চার থাকতে হবে। আমরা একটা ধাপে আছি যেখানে we are trying to rebuild. So rebuild takes a lot of time and effort, and it will take effort from people like you who will stay persistent and will work for the betterment of the country.